নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে। অবশেষে জল্পনার হলো অবসান, এবার পর্দায় ধুম মাচাতে আসছেন রণবীর কাপুর।
অবশেষে জল্পনার অবসান, এবার পর্দায় ধুম মাচাতে আসছেন রণবীর। আদিত্য চোপড়ার মতে ধুম উত্তরাধিকারীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদর্শ পছন্দ হলো রণবীর। ভিলেনের ভূমিকায় দেখা যাবে তাকে, আর এটিই হবে নায়কের পঁচিশতম ছবি। দু হাজার চার সালে মুক্তি পাওয়া ব্লকবাস্টার ছবি ধুম মুক্তি পেয়েই চারদিকে ধুম মাচিয়ে দিয়েছিল। যশরাজ ফিল্মসের সুপারহিট ফ্র্যাঞ্চাইজি ধুম ফোর এর কে মুখ্য চরিত্রে থাকবে এ নিয়ে বহু অভিনেতার নাম উঠে এসেছে। এ ছবি সিরিজে আকর্ষণীয় ব্যাপার হলো এতে খলনায়কই মুখ্য চরিত্র। অবশেষে জানা গেল ধুম ফ্র্যাঞ্চাইজির চতুর্থ ছবিতে দেখা মুখ্য চরিত্রে থাকবেন রণবীর কাপুর। শনিবার বিয়াল্লিশে পা রাখলেন রণবীর। এদিনই জানা গেল রণবীরের সঙ্গে আলোচনা দীর্ঘ সময় ধরে চলছে। প্রথম থেকেই ধুম ফ্র্যাঞ্চাইজির অংশ হতে চেয়েছিলেন রণবীর। আদিত্য চোপড়ার মতে ধুম উত্তরাধিকারীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদর্শ পছন্দ হলো রণবীর। ভিলেনের ভূমিকায় দেখা যাবে তাকে, আর এটি হবে নায়কের পঁচিশতম ছবি। এখন অবশেষে ফ্র্যাঞ্চাইজির মূল চরিত্র নিশ্চিত করা হয়েছে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে ধুম ফোর বর্তমানে প্রি প্রোডাকশন স্টেজে আছে। বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে সিনেমাটি নির্মাণ করা হবে। দর্শক এমন কিছু দেখবে যা আগে কখনো দেখেনি। ধুমে একটি ধূসর চরিত্রে অভিনয় করেছিলেন জন আব্রাহাম। এর দুই বছর পর দু হাজার ছয় সালে এই ছবির উত্তাপ বা প্রতাপ আরও বেড়ে যায়, কারণ ছবিতে ছিলেন হৃতিক রোশন এবং ঐশ্বরিয়া রাই। দু হাজার তেরো সালে আমির খানের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি আরও বাড়তে থাকে এবং তারপর থেকে সম্ভাব্য কাস্টিং নিয়ে ক্রমাগত কথাবার্তা চলছে। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে শুরু হবে ধুম ফোরের শুটিং। সিনেমাটি মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালে। প্রসঙ্গত, রণবীরের আগে এই ছবিতে মুখ্য চরিত্রের জন্য নাম উঠে এসেছিল শাহরুখ খানের, যদিও এ প্রসঙ্গে কোনোদিনই কোনো মন্তব্য রাখেননি কিং খান।